যেটা লামিয়া আপু মন মানসিকতা, বিহেভিয়ার জাস্ট অ্যামেজিং।
আমাদের ম্যাম অনেক ভালো। আমার
ম্যামকে আমরা অনেক সবাই ভালোবাসি। ম্যাম আমাদের জন্য অনেক কষ্ট করছে।
ম্যাডামকে আমি অনেক আগে থেকেই চিনি, আর তার নাচ আমার খুব সবসময় ভালো লাগে।
ডিসপ্লেটা আগে থেকে এখন অনেক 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 বেটার, অনেক সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে এক মাস যাবত আমি অনেক বেশি অসুস্থ, যেটা আমার ভয়েস শুনলেই তোমরা বুঝতে পেরেছো। আজকে আমি আছি বরিশাল সরস্বতী স্কুলে। আজকে ওদের ডিসপ্লে, এবং এই ডিসপ্লেটা কোরিওগ্রাফি করেছে আমি মাত্র সাত দিনে।
মাত্র সাত দিনের ডিসপ্লে, এটা আসলে ভাবা যায় না, তাও আবার সাত দিনের মধ্যে একটা প্রপার ডিসপ্লে তোলা, কারণ এই ডিসপ্লেতে প্রচুর সংখ্যক বাচ্চা অ্যাটেন্ড করে এবং অনেকেই যেহেতু নাচ জানে না, সেহেতু এই অল্প কয়েকদিনের ডিসপ্লে তোলা আসলে অনেক কঠিন ব্যাপার ছিল। তার উপর বিগত এক মাস ধরে আমি অনেক অসুস্থ, যার জন্য কিন্তু পেজে কোনো রকম ভিডিও আপলোড হচ্ছে না। সকাল ছয়টায় আমি স্কুলে চলে যাই, কারণ কিছু সংখ্যক বাচ্চা আমাদের কাছে সাজবে, তাই অসুস্থ শরীরকে পরোয়া না করে আমরা সকাল সকাল ওখানে চলে যাই এবং বাচ্চারা কিন্তু আমি যাওয়ার আগেই চলে এসেছিল। আমি আসলে যত অসুস্থই থাকি না কেন, আমি আমার কাজের জায়গায় আমি সব থেকে বেশি ভালো থাকি।
তোমরা কি সবাই আমাদের ব্লগ দেখো?
বাচ্চাদেরকে প্রস্তুত করে আমি মাঠের এক সাইডে নিয়ে আসি, কারণ মাঠ পাস যেহেতু শেষ, এবারই কিন্তু ডিসপ্লে শুরু হবে।
আমরা তিনজন অনেক ফারদিন আয়। আমরা সেই ভোর সাড়ে পাঁচটার সময় উঠে এখানে আসছি। এই তো, কিন্তু কাজের পর ভালো লাগতেছে।
হ্যাঁ, এখন একটু ভালো লাগতেছে। হ্যাঁ,
এই তো আপনারা সাথে থাকুন, দেখুন বাচ্চাটা কি সুন্দর ডিসপ্লে করে।
চারটায় ঘুমাইছি, সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠছি, ছয়টায় স্কুলে আসছি।
তানজিনাপুর গলা শুনেই কিন্তু বুঝতে পারলে তানজিনাপু কিন্তু অসুস্থ। আসলে আমরা লাস্ট এক মাসে এত কাজ করেছি যে ঠান্ডায় আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। তোমরা এত ধৈর্য ধরে আমার এই বিরক্তিকর ভাঙা কণ্ঠ শুনছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আমি একটা কথা বলি, I don't know এটা আসলে সত্যি কিনা, বাট I believe নজর। সেটা হলো, আমাকে আমার এই পেজ যখন মোটামুটি ভাইরাল হওয়া শুরু করে, তোমরা দেখতে শুরু করো, তখন থেকে আমাকে ম্যাক্সিমাম মানুষ দেখা হলে বলে, আপু তোমার ভয়েসটা অনেক সুন্দর, আমি শুধু তোমার ভয়েসের জন্য ভিডিও দেখি। তোমাদের এইসব কমেন্টগুলো না আমাকে অনেক বেশি ভালো লাগে এবং আমি কিন্তু উৎসাহ পেয়েই তোমাদের জন্য ভিডিও করি। লাস্ট ডিসেম্বরে আমি এত প্রশংসা পেয়েছি যেটা আসলে বলার বাহিরে, এবং জানুয়ারি দুই তারিখ থেকেই কিন্তু আমি অনেক বেশি অসুস্থ, মানে দুই তারিখ থেকে আমার গলাটা একেবারেই বসে গিয়েছে। রাইট now এত এত মেডিসিন খাচ্ছি, বড় বড় ডাক্তার দেখাচ্ছি, বাট কোনো কাজই হচ্ছে না। আমি জানি না আসলে আমি ভুল ভাবছি কিনা, নাকি কো অ্যাক্সিডেন্টলি এটা হয়েছে, এটাও জানি না। তবে তোমরা যদি কখনো কাউকে প্রশংসা করো অবশ্যই মাশাল্লাহ বলে নেবে, কারণ বলা যায় না হয়তোবা আমাদের সামান্য মাশাল্লাহ না বলার জন্য অন্য একজনের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে।
আচ্ছা, প্রথমে যদি আমি লামিয়াপুর ব্যাপারে বলতে যাই সেটা আসলে শেষ করা যাবে না বলে। যদি এক কথায় বলি, লামিয়াপুর মতো বেস্ট ডান্সার আমি আমি এর আগে দেখি নাই। প্লাস হচ্ছে লামিয়াপু সব দিক থেকে এত ভালো, মানে বেস্ট বেস্ট বেস্ট, এক কথায় বেস্ট, এর উপরে আর কিছু যায় না সত্যি। যেটা লামিয়াপু মন মানসিকতা, বিহেভিয়ার জাস্ট অ্যামেজিং, এটার উপর আর কিছু বলার নেই। এত সুইট আপু, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। লামিয়াপু এত ভালো, এত ভালো, I love her so much. Thank you.
আমাদের ম্যাম অনেক ভালো, আমাদের খুব ভালো করে আমাদের নাচ শিখেছে, তাই আমরা আজকে খুব সুন্দর করে একটা নৃত্য পরিবেশন করতে পারছি। আর ম্যাম আমাদের সাথে সবসময় ভালো ব্যবহার করে, সবসময় আমাদের ভালো করে প্রোটেক্ট করছে, আমাদের নিজের সন্তানের মতো ভালোবাসছে, অনেক কষ্ট করছে।
আমাদের জন্য অনেক কষ্ট করছে এবং আমাদের পছন্দ মতো মানে সুন্দর একটা শাড়িও অ্যারেঞ্জ করছে।
ম্যামকে আমরা অনেক সবাই ভালোবাসি, অনেক কষ্ট করছে।
তরফ থেকে ম্যামকে অনেক ধন্যবাদ।
ম্যাম হচ্ছে আমাদের জন্য অনেক কষ্ট করেছে এবং আমাদের একটা সুন্দর অনুষ্ঠানের জন্য অনেক সাহায্য করেছে এবং সহযোগিতা করেছে। ম্যামের কাছে আমরা কৃতজ্ঞ। ম্যাডামের কারণেই আমরা এই সুন্দরভাবে ডিসপ্লেটা করতে পেরেছি। ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ।
ম্যাডামকে আমি অনেক আগে থেকেই চিনি, তার ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে, আর এখন সামনাসামনি দেখে আরো ভালো লাগলো। আর তার নাচ আমার খুব সবসময় ভালো লাগে।
আমাদের ম্যাম আমাদের অনেক সুন্দর করে একটা নাচ শিখেছে, আমাদের সাথে কখনো খারাপ ব্যবহার করে না, ভালো ব্যবহার করছে। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ।
ভাই ওরা না অনেক সহজ সরল, অনেক। ওরা আমাকে অল্পতে এতটা ক্লোজ করে নিয়েছে, আমি জানি না ওরা আমাকে এতটা কেন ভালো ভাবছে।
লামিয়া আপু অনেক ভালো এবং অনেক ভালো মনের একজন মানুষ, আমাদের অনেক সাপোর্ট করেছে এবং সব কিছু হ্যাঁ তার মতো মেয়ে খুব মিষ্টি।
হ্যাঁ স্কুলের যে এত সুন্দর একটা স্পোর্টস বা ডিসপ্লেটা সে মানে প্রদর্শন করছে বা ফুটিয়ে তুলছে, একদম
এবার ডিসপ্লে সম্পূর্ণ অবদান হচ্ছে লামিয়া আপুর। এত শর্ট টাইমে এত পারফরম্যান্সটা সমস্ত ক্রেডিট হচ্ছে লামিয়া আপুর।
এত সুন্দরভাবে উঠিয়েছে,
আর লামিয়া আপু অনেক সাফার সবথেকে বেশি মজা ছিল যে এরকম মানে ডান্সার আমি প্রথম দেখলাম যে স্কুলে এসে বাচ্চাদের জন্য নিজে মাঠ ঝাড়ু দিয়েছে, মাঠ
অনেক সাপোর্টিভ। ঝাড়ু ঝাড়ু দিয়েছে, অনেক হেল্প করেছে
এবং অনেক ধৈর্যশীল মেয়ে সে। এতবার কারেন্ট গেছে, এই ঝামেলা সেই ঝামেলা, বক্স নাই, তারপরও লামিয়া আপু ধৈর্য ধারণ করে বসেছিল, কোনো মাথা গরম করেনি।
হ্যাঁ, আমার অনেক ভালোবেসেছিল।
হ্যাঁ, আর অনেক সুন্দরভাবে সবকিছু হ্যান্ডেল করছে।
আমি জানি না আসলে আমার লাক ভালো কিনা, বাট আমি আমার এই ছোট্ট লাইফে না অনেক ভালোবাসা কুড়িয়েছি।
কিছুক্ষণ আগে ডিসপ্লে শেষ হলো এবং শেষ হওয়ার পর আমি চলে এসেছি ক্লাসে। শরীরটা আসলে অনেক বেশি খারাপ লাগছে, তার মধ্যে ভালো লাগার জিনিসগুলো হচ্ছে এগুলো। এইটা আমাকে গত পরশুদিন একটা বাচ্চা গিফট করেছিল, এবং এইটার বিশেষত্ব হচ্ছে যে এটা হাতে বানানো, ওর আম্মুর কাছ ওর আম্মু নাকি ওকে বানিয়ে দিয়েছে এবং সেই জিনিসটাও আমার জন্য নিয়ে এসেছে, মূলত আমার জন্যই বানিয়েছে। এবং সাথে চকলেট ছিল। আমি মূলত বাচ্চারা যদি আমাকে গিফট দেয় কোনো কিছু, সেগুলো পেলে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই, কারণ আমার কাছে মনে হয় যে বড়দের ভালোবাসা পাওয়াটা না সহজ, এবং সেইটা হচ্ছে যে মিথ্যাও হতে পারে, বাট ছোটদের ভালোবাসা পাওয়াটা অনেক কঠিন ব্যাপার এবং ওদের ভালোবাসায় কখনো কোনো রকম মিথ্যাচার থাকে না। এইটা আজকে একজন গিফট করেছে, একটা বাচ্চা। আমি আসলে নামও জানি না, বাট ওরা যে আমাকে এত ভালোবাসে, আমি আসলে ওদের ভালোবাসা অবাক হই। আমি জানি না আমার মধ্যে এমন কি আছে যে ওরা আমাকে এত ভালোবাসে। মানে আসার পথে না ওদের জন্য আমার অনেক খারাপ লাগছিল এবং আমি দেখলাম ওরা অনেক আপসেট হয়ে গেছিল। ওয়াও ওয়াও, সি সি বিপ্লব দেখো, মাশাআল্লাহ, দেখো কি সুন্দর। দেখ বাচ্চাটা কিন্তু ছোট, বাট ও আমার জন্য এত সুন্দর একটা গিফট আনছে, এত সুন্দর, মানে এই গিফটের তো আর তুলনাই হয় না। আমি ভাবছি কি এটার মধ্যে হয়তো বা কোনো গ্লাস থাকবে, আমি তো অনেক এক্সাইটেড ছিলাম, বাট এইটা থাকবে এটা আমি একেবারে এক্সপেক্ট করি না। Thank you ভাই। মানে আমি আমার লাইফটা না, আমার লাইফটা অনেক বেশি সুন্দর, আর সুন্দর হওয়ার কারণ হচ্ছে মূলত এই বাচ্চাগুলা। আমি যাদেরকেই নাচ করাই না কেন এবং যেখানেই করাই না কেন, ওরা আমাকে এত ভালোবাসে, মানে এই ভালোবাসাগুলো না আমি হয়তো বা অন্য সেক্টরে কাজ করলে কখনোই পেতাম না। Thank you, অনেক বেশি সুন্দর এটা।
এই ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আমার জন্য কিন্তু অনেক অনেক দোয়া রেখো যাতে সুস্থ হয়ে তোমাদের জন্য আরো ভিডিও নিয়ে আসতে পারি। তোমরা ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।